গত কয়েকদিনের পর আজও রাজ্যের জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ বিকালের দিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেই কালবৈশাখীর সম্ভাবনা প্রবল। তুমুল ঝড়জলের পূর্বাভাস রয়েছে দুই বাংলার জেলায় জেলায়। প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আজ বিকালের পর ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। সেই সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে একাধিক জেলায়। দক্ষিণবঙ্গের জন্য বিস্তারিত পূর্বাভাসে বলা হয়েছে, আজ বিকাল গড়ালেই দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কোনো কোনো জেলায় হাওয়ার সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে প্রতি ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত। শহর কলকাতাতেও আজ বিকালে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বিকালের দিকে ঝড় বৃষ্টিপাত চলতে পারে তিলোত্তমা মহানগরীর বিভিন্ন এলাকায়। গত কয়েকদিনের ঝড় বৃষ্টির জেরে কলকাতা শহরের তাপমাত্রা বর্তমানে খানিকটা নিচে নেমেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আপাতত আগামী দিন পাঁচেকে এই তাপমাত্রা কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে নিম্নমুখী থাকবে। শুধু কলকাতা বা গোটা দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও রয়েছে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ ফের ঝড় বৃষ্টির কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া আগামী দিন পাঁচেকে প্রায় একই রকম থাকবে। মোটের ওপর আগামী দিন পাঁচেকে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ একাধিক জেলাতেই রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আর এরই মধ্যে বিকালে বা সন্ধ্যার দিকে দুই বঙ্গেই কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে প্রবল। অন্যদিকে তৈরি ঘূর্ণাবর্ত, যার জেরে এই বৃষ্টি এখনই শেষ নয়। পূর্বাভাসে জানা যাচ্ছে, আগামী দিনগুলিতেও চলবে এই প্রাকৃতিক দুর্যোগ। তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, তার জেরে রাজ্যের দুই বঙ্গেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আগামী 7ই মে পর্যন্ত। দক্ষিণবঙ্গে ঝড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সর্বোচ্চ 40 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝড়ো বাতাসও বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আগামী 5 দিনে বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে বইবে দমকা ঝড়ো হাওয়া। ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে বইতে পারে এই দমকা হাওয়া, যা কিছুটা বিঘ্ন ঘটাতে পারে দৈনন্দিন জনজীবনকে। তবে এর সুফলও মিলবে, তাপমাত্রা নামবে আরও নিচে, আর গরমের জ্বালা থেকে কিছুটা অন্তত মুক্তি মিলবে শহর থেকে গ্রামে। কিন্তু শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গেও মিলতে চলেছে এই বৃষ্টির পরশ। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পং সহ উত্তরবঙ্গের আরও দু একটি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গেও দমকা হাওয়ার গতি বাড়তে পারে বলেও জানা যাচ্ছে।
এপ্রিলের মাঝামাঝি সময় থেকে দক্ষিণবঙ্গ জুড়ে অসহনীয় ভ্যাপসা গরমে অস্বস্তি চরমে উঠেছিল। তবে গত মাসের শেষের দিক থেকে টানা কয়েকদিনে ঝড় বৃষ্টির জেরে পরিস্থিতি আমূল বদলে গিয়েছে। গতকাল সন্ধ্যার পর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি চলছে, যার জেরে দক্ষিণবঙ্গে এখন গরম উধাও। গত কয়েকদিনের পর আজও রয়েছে জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। কালবৈশাখীর সতর্কতাও থাকছে একাধিক জায়গায়। আর দক্ষিণবঙ্গের পাশাপাশি ঝড় জলের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলাতেও। অর্থাৎ গোটা বাংলা জুড়েই এই দুর্যোগের পালা জারি থাকবে। এই ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রা খানিকটা নিম্নমুখী রয়েছে। ঘূর্ণাবর্তের প্রভাবে আজ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ফের রয়েছে বৃষ্টির সম্ভাবনা। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে। আর এই বৃষ্টির পাশাপাশি ফের একবার কালবৈশাখী ঝড়ের দাপটও দেখা যেতে পারে। 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝড়ো বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ থেকে আগামী আরও 5 দিন টানা এই দুর্যোগের পূর্বাভাস। দুই বাংলার জেলাগুলির পাশাপাশি ঝড়জলের সম্ভাবনা রয়েছে মহানগরীতেও। আগামী দিন পাঁচেকে শহর কলকাতাতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 5 দিনে কলকাতা শহরেও তাপমাত্রার বিশেষ কোনো হেরফের ঘটবে না। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে থাকতে পারে, আর সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের আশেপাশেই ঘোরাফেরা করবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আগামী 7ই মে পর্যন্ত উত্তরবঙ্গের জেলায় জেলায় এই ঝড় বৃষ্টিপাত জারি থাকবে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও থাকছে। 2024 সালের 30শে এপ্রিল কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছেছিল 42 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সেখানে এবছর 30শে এপ্রিল কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসে। আর দিন ও রাতের তাপমাত্রাও স্বাভাবিকের থেকে নিচে থাকায় স্বস্তিদায়ক আবহাওয়া রয়েছে দুই বাংলাতেই। গত কয়েকদিনের পর আজও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুই 24 পরগনা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুর জেলায় আজও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। পশ্চিমের জেলা বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুরেও আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায় বৃষ্টির সময় বজ্রপাতের সতর্কতা বহাল থাকবে আজ। উত্তরের দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাদবাকি জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। এরপর আগামীকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকের উপকূল লাগোয়া জেলায় ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলির মধ্যে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকালও। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। শনিবার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং হুগলি সহ হাওড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। রবিবার পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরের দার্জিলিং, কালিম্পং সহ জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টির সম্ভাবনা।
এদিকে কলকাতায় বাতাসে প্রচুর জলীয় বাষ্প থাকায় দুপুরে বা বিকালের দিকে বা সন্ধে নাগাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। কালবৈশাখীর সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দিনের তাপমাত্রা সামান্য বাড়লেও আপাতত রাতের তাপমাত্রা বেশ আরামদায়ক থাকবে। কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23.4 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ থাকবে 77% এবং সর্বাধিক পরিমাণ থাকবে 96%। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সমগ্র জেলাতেই ঝড় বৃষ্টির দাপট দেখা যাবে। আর বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জায়গায় প্রতি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশ কয়েকটি জেলাতে। আর বিকালের দিকে একাধিক জেলাতে কালবৈশাখী ঝড় ধেয়েও আসতে পারে। কোনো কোনো জেলায় শিলাবৃষ্টিও হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মোটের ওপর আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হবে বলেই জানা যাচ্ছে। আর এই ঝড় জলের জেরে সমুদ্র উত্তাল থাকবে, সেই কারণে গভীর সমুদ্রে যেতে মৎস্যজীবীদের ওপরেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এপ্রিলের মাঝামাঝি সময়েই ভ্যাবসা গরমের নাজেহাল পরিস্থিতি তৈরি হয়েছিল কলকাতা শহর সহ বাংলার বিস্তীর্ণ এলাকাতে। কিন্তু তারপর ঝড় বৃষ্টির জেরে কলকাতাতেও আপাতত ভ্যাবসা গরম থেকে মুক্তি মিলেছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, শহর কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। আপাতত মহানগরীতে তাপমাত্রা মোটের ওপর স্বস্তিদায়ক থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলাতেই আজও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আগামীকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড়জলের দাপট আরও বাড়তে পারে। মোটের ওপর আগামী দিন 4-5 উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার বিশেষ কোনো হেরফের ঘটবে না। বাংলা ও উড়িষ্যা উপকূলে সমুদ্র উত্তাল থাকবে বলেও পূর্বাভাস। বঙ্গোপসাগর থেকে হু হু করে ঢুকছে জলীয় বাষ্প। উপকূলে জলোচ্ছ্বাসের আশঙ্কাও রয়েছে। ইতিমধ্যেই মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। আগামী 3 দিনে প্রায় প্রত্যেকটি জেলাতেই ঝড় বৃষ্টির দাপট থাকবে। তবে এরপর থেকে জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত জারি থাকবে। 7ই মে পর্যন্ত বিকালে বা রাতের দিকে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে।